তোকে কত কাল আমি যে খুঁজেছি রে, জীবনে অনেক ভালোবেসেছি, তোর মতো ভালোবাসা আমি কোথাও পাইনি, বুঝছিস? সারা জীবন সাধনা করে মানুষ একটা ভালোবাসা লাভারের ভালোবাসা হয় না রে। আমি প্রেম করে এবার তো পাঁচবার ছেঁকা খাইয়েছি রে, কিন্তু তোর মোহাব্বত ভালোবাসার কাছে আমি হাইরে গেছি। তুই আমাকে ছেড়ে কখনো যাইস নি রে, জীবনে মরণে দুজনে পাশে থাকবো, ঠিক আছে? হ্যান্ডস আপ কর, হাত দে, এদিকে পা বাড়াইয়ে দে, মোহাব্বত বাড়বে, হাত দে, হ্যান্ডস আপ কর। তোকে অনেক আদর করেছি, কিন্তু ভালোবাসেছি, কিন্তু তুই কেন ভালোবাসা অস্বীকার করেছিস? আমার ভালোবাসা অস্বীকার করে তুই চলে গিয়েছিস। কামটা তুই ভালো করেছিস রে, কামটা তুই ভালো করেছিস রে। সাড়া দিচ্ছিস না, সাড়া দিচ্ছিস কিসের জন্য? ওরে আমার প্রিয়তমা, তুমি আমার ছাড়ে চলে গেছো, তাতে কি হয়েছে? আমার প্রাণের বন্ধুরা খুঁজে পাইছি রে, তাকে আর হারাতে পারবো না। তোমাকে আজ থেকে আমি ভুলে গেলাম, এখন থেকে এই আমার দোস্তটাকে নিয়ে আমি শেষ জীবন কাটিয়ে দিব। তখন তুমি আমার ভালোবাসার মূল্য বুঝবা যে আমি কতটুকু না ভালোবাসতে জানি। তুই আমার শেষ সম্বল, যেখানে যাই দুজনে একসাথে গঙ্গায় পড়ে ঝাঁপ দিয়ে মরব রে, এছাড়া আর কোনো উপায় নেই। আমার ভালোবাসার কোনো দাম নেই গো। চল, যেদিকে দুই চোখ দেখি যায় সেদিকে ছুটে চলে যায়।